হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম গরুর খামারে। দেখেন ভিডিওটা। আজকে খামারে দেখেন গরু, বিদেশি গরু কিভাবে খায়, প্রচুর খায় যেমন দুধও যে দেয় তেমন। তো আজকে খামারে সকালবেলা দেখেন যে গরুগুলো কত বড় বড় গরু, অনেক বিশাল বড় বড় গরু।
দেন এই গরুটা কত বড়, তো উঁচা। রে গরু
তো
তুই কয় কেজি দেস?
এখানে বিশাল বড় খামার, এখানে অনেক গরু আছে, অনেক দুধ দেয় 40-30 লিটার মতো।
বড়।
গরুটা আমার থেকে উঁচু। আর গরুটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই গরু ভালো আছো
গরুর সাথে আমি একটু কথাবার্তা বলি।
রে? মাথা তাই দিয়ে
আসলে গরুটা হাতে আইতেছি, গরু খাইতেছে, আমার হাত খাইতেছে। দেন গরু অনেক উঁচু এবং প্রচুর পরিমাণ মানে ভারী। আর আসলে গরুর কামার অনেক পরিশ্রম আছে।
আতায় দে,
তো দেখেন লতাগুলো একদম তেল তেল করতেছে, লুজ হয়ে গেছে যেমন।
বড় হয় বাবারে। হ্যাঁ হ্যাঁ রে গরু,
তো কি জাতের গরু সেটা আমার জানা নেই, যারা গরু সম্পর্কে আইডিয়া আছে তো গরু চিনে অবশ্যই তারা বলতে পারবে যে গরুটা এটা কোন ধরনের গরু এটা, তো সেটা আমার জানা নাই। তো দেখেন মাঠ এটা। তো এই যে আরেকটা গরু, এখন এই গরুটা আমি ডাক দিমু, ওই গরুটা চলে আসবে। দেখেন যে গরুটা হাতাইছি
হ্যাঁ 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 হ্যাঁ
ওটারে আমি ফলো করতেছি যে আসার জন্য, আসে না, ওইটা আসে না, ওইটা আসে না। ওইটারে ডাক দিমু, যে বড় গরুটারে হাতাইছি ওইটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ বিদেশি
এটা আসতে যাবে না, এটাও আসতে চাইবো না, দেখতেছে আমারে। মানে এটা ডাক দিচ্ছি, মানে এটা আয়া পড়তেছে, এই যে এটা আয়া পড়ছে।
তুই আইতাছ, পড়তেছে। ও তুই কি বক্ত হয়ে গেছ?
দেখেন এই গরুটা আয়া পড়ছে, হাতাইছি তো এই মায়া লাগতেছে, খুব মায়া লাগতেছে, হাতাইছি এই জন্যই চলে আসছে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ ভক্ত হয়ে গেছে না।
তো আপনারা যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ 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 এ বেটা তোরা আতাই দিছি না,
আর আমরা আসলে একে অপরকে সাপোর্ট করব। দেখেন গরুটা হাতাইতেছি, মানে সে মজা পাইতেছে, আদর পাইতেছে, এই জন্যই মানে তার ভালো লাগতেছে।
তোরা তো আতাই দিতেছি। যাইবে অনলাইনে বেটা, এ বেটা যাইবে।
তো দেখেন এখন আবার এই চলে যাওয়ার লাগে চেষ্টা করতেছে এখান থেকে। তো আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি, দেখেন আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হলো একটা খামার।
বিষয়টা হচ্ছে সবাই খামার দেখতে সবারই পছন্দ হয়।
বাছুর, ছোট ছোট বাছুর, বাছুরগুলো সুন্দর, সেই সুন্দর,
দেখেন ছোট ছোট গরু, মানে এই ছোট ছোট বাছুরগুলো আসলে আমার কাছে এই বাছুরটা সবচেয়ে সুন্দর লাগছে, সুন্দর, অনেক সুন্দর।
অসাধারণ।
তো অনেক ভালো লাগছে। দেখেন মুখ একদম সাদা, লাল সাদা টকটকা হয়ে রয়েছে, মানে কত মানে সুন্দর দেখা যায় এই বাচ্চাগুলো।
এটা খুব সুন্দর লাগে। হ্যাঁ রে,
বাচ্চাগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে এটা সুন্দর, এটা ভয় পাইতেছে, এটা বয়া ধরতেছে, ডাকি আমি দৌড় মারে, দেখেন দৌড় মারতেছে, মানে আমি ডাকতেছি যে মানে দৌড় মারতেছে।
দাঁড়াইতেছে,
আসলে অনেক সুন্দর দেখা যায়, অনেক কিউট, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যায়।
এটা সুন্দর লাগে।
তো আসলে এই খামারের এই গরুগুলো অনেক ছোট ছোট হলেও সুন্দর আছে। তো এই সবচেয়ে সুন্দর হলো এটা, একদম ভালো লাগে এটা। চামড়াগুলো কীরকম মানে অনেক বয়স্ক বয়স্ক, একদম বলি, চামড়া অনেক মোটা, তো অনেক মোটা চামড়া, চামড়া অনেক মোটা।
কি চামড়া জুতা, বুড়া চামড়া।
এই চামড়া ধরছিলাম হাতে।